এবার চোখ রাখছি খেলার দিকে, কারণ আসন্ন দাবা প্রতিযোগিতার এবার লোগো প্রকাশ করা হয়েছে। আসন্ন দাবা বিশ্বকাপের লোগো প্রকাশ ইতিমধ্যেই হয়ে গেছে। গোয়ায় লোগো প্রকাশ করা হয়। গোয়ার মুখ্যমন্ত্রী ছাড়াও প্রাক্তন দাবাড়ুরা এদিনের এই লোগো প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, তো আসন্ন দাবা বিশ্বকাপকে নিয়ে একদিকে তো উন্মাদনা রয়েছে, কিন্তু ইতিমধ্যেই লোগো প্রকাশ হয়ে গেছে, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, যে বিশ্ব দাবা প্রতিযোগিতা যেটা এবছর ভারতে অনুষ্ঠিত হবে এবং সেটা অনুষ্ঠিত হবে গোয়ায়, এবং সেখানে কিন্তু 218টি দেশের দাবাড়ুরা কিন্তু অংশগ্রহণ করবে। তার উন্মাদনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং তার পাশাপাশি কিন্তু আয়োজক কমিটি অর্থাৎ ভারত এবং বিশ্ব দাবা অ্যাসোসিয়েশন এবং সর্বভারতীয় দাবা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু আজ এই দাবা বিশ্বকাপের যে লোগো এবং অ্যান্থামের উদ্বোধন করা হলো। গোয়ার সংস্কৃতি এবং দাবা খেলার অনুপ্রেরণার বিষয়কে নজর দিয়েই কিন্তু এই লোগো প্রকাশ করা হয়েছে এবং সেখানে এই লোগো প্রকাশ করেন গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সাওয়ান্ত। এবং সেখানে আশা করা যাচ্ছে যে এই যে লোগো প্রকাশ অনুষ্ঠান, সেখানে কিন্তু অনেকে উপস্থিত ছিলেন, আন্তর্জাতিক দাবাড়ুরা যেমন ছিলেন, তেমন ফিডে মাস্টার দাবাড়ুরা ছিলেন, তার পাশাপাশি জনপ্রিয় গায়ক দালার মেহেন্দিও ছিলেন এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা ভালো পরিবেশ পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ বিশ্ব দাবা প্রতিযোগিতা যেটা ভারতে অনুষ্ঠিত হবে এবং গোয়ার মতো একটা জায়গায়, এবং তার কারণে কিন্তু একদিকে যেমন খেলোয়াড়দের মধ্যে উন্মাদনা তৈরি হয়েছে, তার পাশাপাশি আয়োজক কমিটিও চাইছে নতুন একটা উন্মাদনা তৈরি করতে এবং বিশ্ব দাবার যে একটা আসর যেটা ভারতে বসছে সেটাকে চিরস্মরণীয় করে রাখতে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এবারের এই লোগো প্রকাশের পর কিন্তু খেলার যে তোড়জোড় তা আরো খুবই দ্রুত শুরু হয়ে যাবে। লোগো প্রকাশ করাকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল আজ উৎসাহ। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।